আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের উপর পাশবিক অত্যাচার ও খুনের ঘটনার প্রতিবাদ এবার সরব হলেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ও হাসপাতাল কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আন্দোলনকারী চিকিৎসকদের দাবি, অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়াও সমস্ত সরকারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্মীদের নিরাপত্তার ব্যবস্থাও গ্রহণ করতে হবে। শনিবার দিনভর এমার্জেন্সি পরিষেবা বাদে সমস্ত পরিষেবাতে কর্মবিরতিতে সামিল হন চিকিৎসক ও নার্সরা। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া এই নিন্দনীয় ঘটনায় তীব্র প্রতিবাদ করেছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা।
যেটা হয়েছে আমরা সবাই জানি, আরজিকর মেডিকেল কলেজ যেটা হয়েছে, আহ, আমরা জানি ইন্টার্ন, হাউস স্টাফ বা পিজিটি আমাদের সবারই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করতে হয়, সকাল রাত আমাদের ওয়ার্ডে থেকে কাজ করতে হয়। তাই যদি ওয়ার্ডেও একটা হাসপাতালের ভেতরে যদি ওয়ার্ডেও যদি সিকিউরিটি না থাকে তাহলে আমাদের পক্ষে কাজ করা খুব ডিফিকাল্ট। তাই আমরা আজকে এখানে এক জায়গায় সবাই হয়েছি। আমাদের মেন বক্তব্য এটাই যে যতক্ষণ না সিকিউরিটি ঠিকঠাক হচ্ছে আর যতক্ষণ না এই যেই যেই ব্যাপারটা হয়েছে তার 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 পেছনে যারা আছে তারা যতক্ষণ না শাস্তি পাচ্ছে ততক্ষণ আমাদের মেডিকেল কলেজেও, মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও এমার্জেন্সি সার্ভিস ছাড়া আর কোনো সার্ভিস চলবে না।
আমাদের এক সিনিয়র দিদি আরজি করে সেকেন্ড ইয়ার পিজিটি যে নির্মমভাবে হত্যা হয়েছে তার একটা প্রতিবাদের জন্য সেটা খুব শান্তপূর্ণভাবে হচ্ছে এখানে। তো আমরা আপাতত ইমার্জেন্সি পরিষেবাটা বাদে সমস্ত পরিষেবা আমরা পরিষেবা থেকে কর্মবিরতি রেখেছি। আমাদের দাবি হচ্ছে দোষীকে, আসল আসামিকে ধরে বা দোষীকে ধরে তাকে রীতিমতো দৃষ্টান্তমূলক শাস্তি যাতে দেওয়া হয় এবং প্রশাসন যাতে আমাদের স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত সমস্ত কর্মীদের ঠিকঠাকভাবে নিরাপত্তা দেয়, সেই দাবিতে আমরা এই আন্দোলনটা রাখছি।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance, A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।